আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। বরাবরই আমরা যে ফার্নিচার নিয়ে কথা বলি আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে কথা বলবো তিনটা ফার্নিচার নিয়ে। এই ফার্নিচারগুলো ডেলিভারি দেবো হচ্ছে মাগুরায় সৌদি আরব প্রবাসী ভাই, ওনার নাম হচ্ছে রাসেল আহমেদ, উনি সৌদি আরবে থাকেন। আমাদের কাছে তিনটা এবং ম্যাট্রেস সহ চারটা ফার্নিচার অর্ডার করছে। এবং যখন অর্ডারগুলো করেন আপনারা, আমরা এই ধরনের একটা ডকুমেন্ট আপনাদেরকে দেই, কত টাকা অ্যাডভান্স করলেন এবং গ্যারান্টিটা কীভাবে দিচ্ছি, সবগুলো কিন্তু ডিটেলস এই একটা মেমোতে থাকে। যখন ফার্নিচারগুলো আপনাদেরকে বুঝাই দিতে যাই তখন এই মেমোটাও দিয়ে আসি। তো প্রথমে ভাইয়ের খাটটি নিয়ে কথা বলবো। ভাই কিন্তু চমৎকার একটি খাট, যেটা শামুক মডেল বলে থাকি আমরা, এই খাটটি আমাদের কাছ থেকে পছন্দ করে নিয়েছেন। 6 ফিট বাই 7 ফিটের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি। এটার লেগ সাইড হেড সাইড দুইটা ডিজাইন কিন্তু একই। এবং এইখানে যে ডিজাইনটা আমরা করছি এখানে একটু সমান ব্যবহার করেছি আমরা। অনেকে এখানে একটু বসতে চায় যে দেখা গেল খাটগুলো সেটিং করার পর একটু যাতে বসা যায় সেইভাবে কিন্তু করে দেওয়া আছে, সমান করে দেওয়া। এবং হেড সাইডে আমরা এখানে একটু জায়গা রেখেছি, যেটা হচ্ছে বক্স বলে থাকি, হেড সাইডের বক্স। এখানে পানির পট বা আপনি যে কোনো জিনিস, মোবাইল, অন্যান্য যে ছোটো ছোটো আইটেমগুলো রাতে যখন ঘুমানোর সময় প্রয়োজন হয় সেগুলো কিন্তু এখানে রাখতে পারি আমরা। 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের এই খাটটি আপনি চাইলে বক্সও করে নিতে পারবেন আমাদের কাছে। সেক্ষেত্রে অর্ডার করতে হয়, সময় দিতে হয়। হাতের নিখুঁত কাজের ফিনিশিং, গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করে নিয়ে একদম ন্যাচারাল লুকে রাখা আছে। এই খাটটি আপনারা নিতে পারবেন ডিসকাউন্টে মাত্র 50,000 টাকায়। শামুক মডেলের এই খাটটি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে ওইখানে পাঠিয়ে দিতে হবে। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। যেমন রাসেল ভাই কিন্তু আমাদের কাছে অর্ডার করছেন সৌদি আরব থেকে, ওনার বিশ্বাসের আস্থা রেখেই কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি বা ওনার বাসায় পৌঁছে দিচ্ছি। দারুণ দেখতেই খাটটি নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। তো ভাইয়ের যে আরও ফার্নিচার আছে সেগুলো আপনাদেরকে দেখাই দেই, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে হয়তো আপনি অনেক কিছু জানতে পারবেন। ফার্নিচার কত টাকায় কিনতে পারবেন। প্রবাসী ভাইয়েরা কিন্তু অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন ফ্যামিলিকে সুখী রাখার জন্য বা তাদের একটু আনন্দ দেওয়ার জন্য। এই যে সোফাগুলা, এটা হচ্ছে প্রবাসী ভাইদের একটি ক্রাশ বলতে পারেন, 8 মিনার সোফা। এই সোফাগুলো প্রবাসী ভাইরা একটু বেশি পছন্দ করে থাকেন, কারণ প্রবাসী ভাইরা চায় যে তাদের বাসাগুলো একটু জাঁকজমক করে একটু নতুন লুকে আনুক, বা যখন বাসায় ফার্নিচারগুলো রাখবে দেখতে একটু ভালো লাগুক বা একটু গর্জিয়াস লাগুক। এটা মিনার সোফা, আমরা 8 মিনার বলে থাকি। এটা হাতলের সাইডে যে মিনারগুলো করা আছে, সামনে ঝুলুনিতেও নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। খুবই সুন্দর স্মার্ট একটি সোফা। এটা 2 to 1-এর উপরে করা হয়। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 সিট এবং এই পাশে একটা ট্রে আছে। মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্নার। কর্নারও কিন্তু খুব সুন্দর করে মিনারের আদলে গাড়ির নকশাগুলো করা হয়েছে। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান সিট। এই ওয়ান সিটটা আপনার ওয়ালে যদি জায়গাটা এই পাশে বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা এই পাশেও আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু আরও একটা 2 সিট আছে। টোটাল 5 সিটের এই সোফা সেটটি সাথে একটি কফি টেবিল ম্যাচিং করে বানানো আছে। আপনার প্রয়োজন হলে কফি টেবিলটা নেবেন। অনেকেই কফি টেবিলটা নিতে চায় না, কারণ বাসায় ছোটো ছোটো মানে টেবিলগুলো থাকে। এই কফি টেবিলে কিন্তু চারজন গেস্ট বা আপনিও যখন মানে বসতে চাবেন বসতে পারবেন, গেস্ট বেশি আসলেও বসতে পারবেন। শুধু এইখানে না, এটা কিন্তু মিনি একটা ডাইনিং টেবিল হিসাবে ব্যবহার করতে পারেন, একটা রিডিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন। অনেক সময় বাচ্চারা এটাতে নিয়ে খাওয়া দাওয়া করবে, আবার অনেক সময় বাচ্চারা পড়াশোনা করতে চাবে না, তাদেরকে কিন্তু একটু মনোযোগী করার জন্য এই ধরনের একটা টেবিলেও বসে একটু পড়াশোনা করাইতে পারবেন। কফি টেবিল এবং সোফা সহ যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু পড়বে মাত্র 70,000 টাকা। যদি আপনি শুধু সোফা নিতে চান 55,000 টাকা পড়বে, কফি টেবিল 15,000 টাকা। তো এই ফুল প্যাকেজ 70,000 টাকা হলে নিতে পারবেন। ভাই যে ডাইনিং টেবিলটা আছে সেটা একটু দেখাই দিই। তো ভাই কিন্তু চমৎকার একটি ডাইনিং টেবিল নিয়েছে, যেটা 4 স্টিক বলে থাকি আমরা, 6টা চেয়ারের উপরে করা হয়েছে এবং 6টা চেয়ারই আপনার চিটাগাং সেগুন কাঠ, টেবিলটাও চিটাগাং সেগুন কাঠ। আমরা এই ডাইনিং টেবিল একটু বসে আপনাদেরকে দেখাবো। আমরা যখন একটা ডাইনিং টেবিল কিনবো, ফ্যামিলির সবাইকে একত্রিত খাওয়া দাওয়া করার জন্যই তো কিনবো, বা আমি যখন একটু খাবো তখন একটু আরামেই খাবো। তো এই যে আমি একটা মেজারমেন্ট দিছি, আমরা একটা স্ট্যান্ডার্ড সাইজে তৈরি করে থাকি, যখন খাওয়া দাওয়াগুলো করবো ইজিভাবে যাতে খাইতে পারি। ধরেন খাওয়া দাওয়া করবো, দেখেন যে খুব ইজি খাওয়া দাওয়া করা যাচ্ছে এবং এখানে মেজারমেন্ট সবগুলো অ্যাকুরেটভাবে কিন্তু তৈরি করা। ডাইনিং টেবিল তৈরি করলেই হবে না, আপনাকে বসতে হবে এবং আপনাকে ব্যবহার করতে হবে। আমি যদি এটা চেয়ার দেখাই দিই, চেয়ারটা কতটা সুন্দর করে করা হয়েছে। আসলে আমরা যখন যে ডিজাইনটা তৈরি করি, আমরা সবসময় চেষ্টা করি নিজেদের মন থেকেই ডিজাইনটা তৈরি করার। 4টা স্টিকে পিতলের ডিজাইনগুলো করে দেওয়া আছে। 4টা স্টিকে পিতলের পাশাপাশি আমরা খুব সুন্দর করে টপের যে একটা কাটিং করা আছে, একটু ভিন্নতার লুকে কিন্তু এটা টপটা করা হয়েছে। খুবই সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল বলতে পারি। এটা 6 চেয়ারের ডিসকাউন্টে পড়বে হচ্ছে মাত্র 45,000 টাকা। ভাইয়ের মতো যদি আপনিও প্রবাসে থাকেন, আমাদের কাছে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো। শুধু এই ডাইনিং টেবিল বা খাট সোফা এগুলো হয় না, আমাদের শোরুমে বিভিন্ন ধরনের ফার্নিচার রেডি স্টক আছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করে তারপরে ক্রয় করতে পারেন। আমাদের বর্তমানে কিন্তু ঈদ উপলক্ষে বা রমজান দেখে সামনে ঈদ আছে, অনেক ফার্নিচার কিন্তু রেডি স্টক করে রেখে দিয়েছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে ফার্নিচারগুলো দেখে তারপর হচ্ছে ক্রয় করতে পারবেন। রাসেল ভাইয়ের মতো আপনিও ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে যেটা মনে চায় ওটাই নিতে পারেন। ভাই এটা নিচে আপনার হয়তো বা অন্য ডিজাইনটাও পছন্দ হতে পারে, তবে ভাই কিন্তু এই গ্লাসটি আমাদের কাছ থেকে নেন নাই, ভাই নিচে ভিক্টোরিয়া গ্লাস, যে এই গ্লাসটা নিয়েছে আর কি। এই টাইপের গ্লাসগুলো আমরা ভিডিও করছি বা এই যেভাবে আমরা আপাতত ডিসপ্লে করে রাখছিলাম সেইভাবে আপনাদেরকে দেখাই দিলাম। আপনি চাইলে এই ধরনের গ্লাসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। সর্বশেষ একটি কথা বলে যাচ্ছি, যেটা হচ্ছে প্রতারক চক্র থেকে কিভাবে বাঁচবেন। অতিরিক্ত লোভের যে ফার্নিচারগুলো আপনাদেরকে একটা বিক্রি করার একটা লোভনীয় অফার দেয়, ওইগুলো থেকে বিরত থাকেন এবং আপনি যেখান থেকে কেনেন না কেন থেকে হোক বা আপনি যে দোকানদারের কাছ থেকেই হোক, সরাসরি ভিডিও কলে ফার্নিচার দেখে তারপরে ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।